এবার তোমাদের সবার ইচ্ছা পূর্ণ করবো। হৃদয়, তোমার এই পুরো আউটফিটের দামটা বলো প্লিজ।
বলো। তার আগে একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
সবাই ভাবে যে তুমি আমাকে সব ড্রেস ট্রেস কিনে দাও, তার জন্য তুমি আমার আউটফিটের দামটা জিজ্ঞাসা করো না।
আমি বলে দিই, আমি কিনে দিই অবশ্যই ওকে জামা প্যান্ট, কিন্তু আমি ওর টাকা দিয়ে ওকে জামা প্যান্ট কিনে দিই, এটাও কিন্তু সত্যি। মানে কিছু কিছু আমি কিনে দিই, আর বেশিরভাগটাই ওর পার্স দিয়ে কিনি, কারণ এখন ছেলে ইনকাম করছে, তাই তো?
না, আগে পরেও করতাম, কিন্তু
আগেও করতো, কিন্তু এখন বললাম না। যাই হোক, প্লিজ আমরা জানতে চাই কত প্রাইস নিয়েছে।
পার্সটা তোমার কাছে ছিল, তুমি দামগুলো বেশি ভালো জানো আমার থেকে মনে হয়।
তাও তোমাকে তো বলেছিলাম, আমি বলো।
ভুলে গেছি আমি।
প্লিজ বলো।
এটা মনে হয় 499 সামথিং, আর প্যান্ট মনে হয় 799, 899।
হ্যাঁ, না প্যান্ট হচ্ছে 899, আর এটা হচ্ছে 499।
আর ঘড়ি
তো এগুলো হচ্ছে আমাদের ওখানে মল থেকে নিয়েছিলাম। আর ঘড়িটা আমি ওকে বার্থডেতে গিফট করেছি। আর চশমাটা কত নিয়েছিল? 100 টাকা না, 120 টাকা, 120 টাকা মতো নিয়েছিল মনে হয়।
100 টাকা, কিন্তু এটা দাম 250 টাকা।
অনেক। হ্যাঁ, আমরা বার্গেন করে নিয়েছি। যাই হোক, আর কি হলো, চেনটাও মানে আমি ওকে গিফট করেছি একটা স্পেশাল রিজনে, সেই ভিডিও আমি এখনো পোস্ট করিনি জানো।
না, হ্যাঁ।
Please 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 please.